সুপ্রিয় দর্শক, আরও একটি বাথরুম, নতুন বাথরুম ফিটিংসে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের যে বাথরুমটা, এই বাথরুমটা আসলে সিঁড়ির নিচে একটা বাথরুম। তো প্রথমে আপনাদের দৈর্ঘ্য, আয়তন, প্রস্থগুলো দেখাই। দৈর্ঘ্য আছে ষোলো ফিট, পর্যাপ্ত পরিমাণে একটা দৈর্ঘ্য। আর সিঁড়ির প্রস্থটা যদি দেখায় সাড়ে সাত ফিট। ভালো মানের একটা সিঁড়ির রুম। এই সিঁড়ির রুমে আসলেই বাথরুমটা পারফেক্ট হবে আশা করা যায়। তো দেখি সিঁড়ির যে টেবিল আছে, টেবিলটা একটু দেখাই আপনাদের। সিঁড়ির টেবিলের যে দৈর্ঘ্যটা আছে সাত ফিট দুই ইঞ্চি, প্রস্থ আছে চার ফিট চার ইঞ্চি। এবার সিঁড়ির টেবিলের যে উচ্চতা থাকে, সে উচ্চতাটা যদি যায় কোথার থেকে উচ্চতা আছে ছয় ফিট সাত ইঞ্চি। ভালো উচ্চতা আছে। একটা বাথরুম করার জন্য পারফেক্ট জায়গা আছে এতে, এই জায়গায়। তো ভিতরে জায়গাটা একটু দেখাই। বাথরুমের দৈর্ঘ্য আছে সাত ফিট এক ইঞ্চি আর প্রস্থ আছে, যেহেতু সামনে এখনো ওয়াল গাঁথা হয় নাই, এই সাইডে বাইরের ফ্ল্যাশে ওয়াল গাঁথা হবে। তো ওয়াল গাঁথার পরে আমাদের বাথরুমের প্রস্থ থাকবে চার চার ফিট। আর উপরে যে সিঁড়ির টেবিল আছে, টেবিলের প্রস্থটা যদি দেখায় চার ফিট পাঁচ ইঞ্চি। এখন আপনাদের আমরা যে কাজগুলো করলাম, প্যানবাটি ফিটিং দেবো, তো সেগুলো একটু দেখাই। প্যানবাটির চেম্বার হবে তিন ফিট বাই তিন ফিট। আর এ জায়গায় যে লং টপ দেওয়া হয়েছে, লং টপের উপরে যে প্যানবাটির তলায় যে শর্ট পাইপ দেওয়া হয়, এই পাইপটা সর্ব সর্বোচ্চ আঠারো ইঞ্চিতে রাখলে ভালো হয়। সর্বনিম্ন এক ফিট দিলে এটা ব্যবহার উপযোগী হয়। অর্থাৎ আমরা আমরা এই জায়গায় দিছি চোদ্দ ইঞ্চি। আর এক ফিটের যদি কম দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক সময় পানি ছিটকে গায়ে লাগে অথবা ময়লাটা উপরতে দেখা যায়। প্যানের চেম্বারের সাথে পানির যে আউটলেট পাইপ ওঠানো হয়েছে, এই সাইডে যেহেতু আমাদের শাওয়ারের লাইন হবে, সেক্ষেত্রে প্যানের চেম্বারের সাইডে যে চার ইঞ্চির পানির লাইনটা রাখা হয়েছে। পানির যে লাইন ওঠানো হয়েছে সেটা ওয়াল থেকে আট আটত্রিশ ইঞ্চিতে, আর প্যানের চেম্বার করা হবে তিন ফিট, খোলে তিন ইঞ্চি গ্যাপ আছে টাইলসের আগে, আর টাইলসের পরে এক ইঞ্চির মতো গ্যাপ থাকবে, এক থেকে দেড় ইঞ্চি, যাতে জালিটা ভালোভাবে বসানো যায়। এটা হচ্ছে আমার ল্যাংটা কালের বন্ধু, ক্লাস ফ্রেন্ড ক্লাসমেট, তার বাসায় এই বাথরুমটা করছি। অবশ্য একটা সাজেস্ট চাইছিল আমার কাছে যে সিঁড়ির নিচে বাথরুম করলে এর দৈর্ঘ্য প্রস্থ কতটুকু রাখার প্রয়োজন। তো আমি ওরা যেটা বলছিলাম যে মেঝের থেকে সিঁড়ির টেবিলটা সাড়ে ছয় ফিট থেকে সাত ফিট রাখার জন্য, ও সেটাই করছে। আর সিঁড়ির ঘরটা দৈর্ঘ্য রাখছে ষোলো ফিট, যাক পারফেক্ট হয়েছে। এরকম যদি আপনারা সিঁড়ির নিচে বাথরুম করতে চান, অবশ্যই একটা ভালো ইলেকট্রিশিয়ানের কাছে অথবা প্লাম্বারের কাছে সাজেশন নিয়ে তারপর সিঁড়ি রুম করা উচিত। গেটে ঢুকতে যে জায়গাটুকু আছে এই স্পেসে, এ জায়গায় সিঁড়ির ধাপের চেয়ে জায়গা আছে পঞ্চাশ চার ফিট দুই ইঞ্চি। তো এক্সট্রা কোথাও বেসিং এর জায়গা নাই, এই জায়গাটা আমরা একটা বেসিং দেবো, তার জন্য বেসিং এর লাইনটা করা হয়েছে। আর বেসিং এর লাইন যে উঠাইছি আমরা ওয়ালের সাইড থেকে বেসিং এ যে ডেলিভারি পাইপ পানির সেটা ওঠানো হয়েছে, ওয়ালের সাইড থেকে তিন ইঞ্চি দূরত্বে রাখা হয়েছে টাইসের আগে। টাইসের পরে হয়তো দেড় থেকে এক ইঞ্চি গ্যাপ থাকবে। বেসিনের লাইন যদি অতিরিক্ত দূরে থাকে সেক্ষেত্রে এরকম চার ইঞ্চি, সর্বনিম্ন চার ইঞ্চি পাইপ দিয়ে লাইন টানার প্রয়োজন। আর সর্বোচ্চ খাড়া যে পাইপটা থাকে দেড় থেকে দুই ফুট, এই পাইপটা দেড় ইঞ্চি দিতে পারবেন। আর মাথায় এরকম চার দেড় আট সকেট দিয়ে চার ইঞ্চির সাথে সংযোগ করে দেবেন, তাহলে বেসিংয়ের পানি জাম হওয়ার সম্ভাবনা থাকে না। আরেকটা বিষয় বলি, আমরা যেহেতু সিঁড়ির রুমের দৈর্ঘ্য প্রচুর, সেক্ষেত্রে সিঁড়ির ধাপগুলোর উচ্চতা একটু দেখায় ছয় ইঞ্চি, সিঁড়ির ধাপের উচ্চতা আছে ছয় ইঞ্চি, দৈর্ঘ্য ষোলো ফিট হওয়ার কারণে সিঁড়িটাও কিন্তু ভালো ঢালু আছে, খাড়া হয়ে যায়নি। দর্শক ভিডিওর সাথে থাকেন, বাকি প্রসেসগুলো ঢালাইয়ের পরে আপনাদের দেখাবো। তো আমাদের প্যান ঢালার কাজ শেষ, এখন দেখায় প্যানের মেজারমেন্টগুলো একটু দেখাই আপনাদের। পিছনের সাইডে প্যানের ওয়াল থেকে ক্লিয়ার আছে এগারো ইঞ্চি, আর বাম পাশে ওয়াল পাশে আছে এক ফিট, এ সাইডে চেম্বারে বিট আছে চার ইঞ্চি। আর ফ্ল্যাশে যে লাইন রাখা হয়েছে সেটা ওয়াল থেকে দুই ইঞ্চি দূরত্ব রাখা হয়েছে টাইসের আগে। তো প্যানের উপরে উচ্চতা কতটুকু আছে বাথরুমের সেটা দেখায় ছয় ফিট দুই ইঞ্চি। প্যানের থেকে উপরে যে উচ্চতা আছে সাত সমান ছয় ফিট দুই ইঞ্চি। আর গোসলের যে জায়গা আছে সে জায়গাটা কতটুকু আছে দেখা যায়, এর দৈর্ঘ্য আছে চার ফিট দুই ইঞ্চি আর প্রস্থ চার ফিট। গোসলের যে পানির লাইন রাখা হয়েছে, ডেলিভারি লাইন, সেটা চেম্বারের গায়ে, আর চেম্বার থেকে চার ইঞ্চি দূরে আছে, আর ওয়ালের সাইডে আছে তিন ইঞ্চি দূরত্বে। গোসলের আর প্যানের যে চেম্বার হবে, এটা গোসল যেহেতু গোসলের জায়গাটা যেহেতু মেঝের সমান, এই বিমের সমতলে ঢালাই হবে, সেক্ষেত্রে এই জায়গায় বিট হবে আমাদের চার ইঞ্চি একটা বিট থাকবে, অর্থাৎ প্যানের থেকে চার ইঞ্চি ডাউন থাকবে। আর গোসলের জায়গায় যে উচ্চতা থাকবে ছয় ফিট আট ইঞ্চি। তো এই ছিল ভিডিও। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর এরকম স্যানিটারি বিষয়ক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সিঁড়ির নিচে বাথরুম করবেন অবশ্যই বা সিঁড়ির দৈর্ঘ্য প্রস্থগুলো অ্যাকুরেট রাখার চেষ্টা করবেন।